বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের স্ত্রী জোবাইদা রহমান দেশে আসতেছেন, সেই জন্য জোবাইদা রহমানের 4 স্তর বিশিষ্ট একটা নিরাপত্তা লাগবে। সেই নিরাপত্তা নিয়ে চারিদিকে একটা মহা আলাপ আলোচনা শুরু হয়েছে। গতকালকে মিডিয়াগুলো, বাংলাদেশের মিডিয়াগুলো এই নিয়ে ব্যাপক আলোচনা করছে এবং আজকেও দেখলাম এই ধরনের আলোচনা নানাভাবে নানা দিক থেকে উঠতেছে। এই আলোচনার ধারাবাহিকতা তারেক রহমান সাহেবকেও বলতে দেখলাম যে এই যে তার স্ত্রীর নিরাপত্তার জন্য যেন আশেপাশে তার স্ত্রী যে বাসায় থাকবেন সেই বাসার আশেপাশের প্রতিবেশীদেরকে যেন বিরক্ত করা না হয়। কথা হইলো, এই যে জোবাইদা রহমানের যে 4 স্তর বিশিষ্ট নিরাপত্তা লাগবে, এই যে জোবাইদা রহমান, তার নিরাপত্তা আসলে কেন লাগবে? তিনি আসলে কে? জোবাইদা রহমান সাহেবের পরিচয় হচ্ছে তিনি তারেক রহমান সাহেবের স্ত্রী। কিন্তু তারেক রহমান সাহেবের স্ত্রীর জন্য কেন 4 স্তর বিশিষ্ট নিরাপত্তা লাগবে? খালেদা জিয়ার একান্ত সচিব আব্দুল সাত্তার গণমাধ্যমকে এটা জানাইছে যে বিএনপি আইজিপির কাছে, অর্থাৎ পুলিশ প্রধানের কাছে এই ধরনের একটা চিঠি পাঠাইছে যে তারেক রহমান সাহেবের স্ত্রী জোবাইদা রহমান দেশে আসতেছে, এই জন্য তার একটা 4 স্তর বিশিষ্ট অর্থাৎ অসাধারণ একটা নিরাপত্তা তার দরকার। কথা হইলো, জোবাইদা রহমানের কেন এই অসাধারণ নিরাপত্তা দরকার? এবং আপনি বিষয়টা খেয়াল করেন, এই যে নিরাপত্তার বিষয়টা, এই যে বিশেষ লোকের জন্য বিশেষ নিরাপত্তার যে আদেশ, এটা চাওয়া হচ্ছে কার কাছে? পুলিশের কাছে। অবশ্যই পুলিশ জনগণের এবং কোনো কোনো মানুষের নিরাপত্তা বিশেষভাবে জরুরি, এটা ঠিক আছে, কিন্তু পুলিশের কাছে আপনি নিরাপত্তাটা চাচ্ছেন সেই পুলিশ জনগণের, এবং সেই পুলিশের কাছে আপনি নিরাপত্তা চাচ্ছেন, আপনার একমাত্র যোগ্যতা হচ্ছে আপনার তারেক রহমান সাহেবের স্ত্রী। মানে এই যে এইটা আসলে কিসের প্রেক্ষিতে, মানে আপনার এখানে আপনার গ্রাউন্ডটা কি? আমরা এটা বুঝতে পারতাম যে জিনিসটা যদি তারেক রহমান সাহেব হইতো, তারেক রহমান সাহেব বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, উনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে, এবং উনাকে নির্যাতন করার একটা ব্যাপক ইতিহাস আছে। আমরা জানি যে তাকে পিটাইয়া অলমোস্ট পঙ্গু করে ফেলা হয়েছে, তাকে কারাগারে নির্যাতন করা হয়েছে, তার বিরুদ্ধে ইন্ডিয়া চাইতে আছে, তার বিরুদ্ধে আওয়ামী লীগ চাইতে আছে, এবং কি সে দেশে তারেক রহমান সাহেব দেশে আসলে এই যে টোটাল ইন্ডিয়া এখানে একটা নিরাপত্তার ব্যাপারে একটা বড় ধরনের কোনো আক্রমণ ইত্যাদি কইরাও ফেলতে পারে। ফলে তারেক রহমান সাহেবের কথাটা ভিন্ন, কিন্তু তারেক রহমান সাহেবের স্ত্রী জোবাইদা রহমানের জন্য কেন এই নিরাপত্তাটা লাগবে? জোবাইদা রহমান সাহেবের নিরাপত্তা লাগতে পারে, কিন্তু জোবাইদা রহমানের এই নিরাপত্তা নিয়ে আমাদের কেন এইভাবে ব্যাপক আলোচনা করতে হবে? এই জিনিসটা আসলে কিসের বার্তা দেয়? জোবাইদা রহমানের বাসায় যেই 4 স্তর বিশিষ্ট নিরাপত্তার কথা শুনতে পাচ্ছি, পুলিশ যেটা তাকে দিবে সেটার মধ্যে এমন কোনো বিশেষ কিছু নাই, গানম্যান, আর্চওয়ে, সিসি ক্যামেরা ইত্যাদি, হ্যাঁ, বাসার আশেপাশে একটা পুলিশ প্রোটোকল, এগুলো বাংলাদেশের অনেক মন্ত্রী, অনেক মানে রাজনৈতিক দলের নেতার জন্যও লাগে। কিন্তু কথা হচ্ছে জোবাইদা রহমানের জন্য এই নিরাপত্তা লাগবে, সেটা নিয়ে আপনারা পুলিশের কাছে, আপনারা পুলিশ আবার দেখলাম যে এই ব্যাপারে বিবৃতি দিচ্ছে যে না, আমরা এখন যাব তা জোবাইদা রহমানের বাসা পরিদর্শন করব, আমরা এই বিষয়ে একটা বিশেষ সভা করতেছি, সেই সভার পরে আমরা পুলিশে এই জোবাইদা রহমানের বাসা পরিদর্শন করব, কিভাবে তার নিরাপত্তা নিশ্চিত করা যায়। ওয়াই মানে জোবাইদা রহমানকে কেন এইভাবে আপনারা পোট্রে করতেছেন? তিনি আসলে কে? তিনি তো সরাসরিভাবে বাংলাদেশের এই মুহূর্তের যে ক্ষমতা, এই মুহূর্তের যেই সরকার, সেখানে কিন্তু তিনি নাই। তার নিরাপত্তার যে জিনিসটা সেটা হচ্ছে একটা আবেদন। এই আবেদনটা আপনি চাইতে পারেন যদি আপনার নিরাপত্তার দরকার পড়ে, কিন্তু সেটা নিয়ে আপনি এইভাবে যে ফলাওভাবে প্রচার করতেছেন সেইটার ভিত্তি আসলে কি? আপনাদের মনে আছে যে 2009 সালে শেখ হাসিনা ক্ষমতা নেওয়ার সঙ্গে সঙ্গে তার পরিবারের জন্য, অর্থাৎ শেখ মুজিবের পরিবারের জন্য বিশেষ নিরাপত্তার একটা আইন তৈরি করছিল। সেই বিশেষ নিরাপত্তা আইন কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী এই কারণে না, এই আইনটা ছিল শেখ মুজিবের পরিবারের সকল সদস্যদের জন্য। এটা একটা মুজিব পরিবারের আইন, জাতির পিতার পরিবারের জন্য একটা বিশেষ আইন। যেই বিশেষ আইনে জাতির পিতার দুই মেয়ে শেখ রেহানা, শেখ হাসিনা এবং তার যে অন্যান্য সদস্যরা আছে, পোলা মাইয়া, নাতি নাতনি যা আছে, সবার জন্য একটা বিশেষ নিরাপত্তা তাদেরকে দিতে হবে। এই যে আইন, এইটা 5ই আগস্টের পরে 25শে আগস্টে এটা হাইকোর্টে এই ব্যাপারে রিট হইয়া এটাকে ইয়া করা হয়েছে, মানে আইনটা বাতিল করা হয়েছে। এবং যে বাতিল করা হয়েছে সেখানে কি বলা হয়েছে দেখেন, সেখানে বলা হয়েছে যে আপনি যখন জাস্ট একটা পরিবারের সদস্য হওয়ার কারণে আপনি যখন গণমানুষের বাইরে বিশেষ নিরাপত্তা চান, তখন এইটা সমাজে বৈষম্য তৈরি করে, ফলে এই আইনটাকে বাতিল করা হয়েছে। এবং এই যে আপনি জানেন হাসিনার ওই আইনের মধ্যে কি ছিল, সরাসরি গুলি করার অনুমতি এবং বিনা পরোয়ানায় গ্রেপ্তার, এই যে এই ধরনের একটা সিস্টেমেটিক ফ্যাসিস্ট ওয়েতে হাসিনা এই আইনটা করছিল। আপনি দেখেন এই যে আইন, এই আইনটার ভিতরে যে মৌলিক যে মানে বিষয়, যে পরিবারের জন্য নিরাপত্তা, এই যে তারেক রহমান সাহেবের স্ত্রী জোবাইদা রহমানের জন্য যে একটা নিরাপত্তা লাগবে, এটার মধ্যে সেম একই ধরনের মানে ইন্টেন্ট আছে, একই ধরনের বক্তব্য আছে যে আপনি মানুষের কাছে, আপনি পুলিশের কাছে, মানুষের পুলিশের কাছে একটা নিরাপত্তা চাচ্ছেন, কিন্তু আপনার এই নিরাপত্তা চাওয়ার আইনি মেরিট হইল যে আপনি একটা পরিবারের সদস্য। এইটার থেকেই কিন্তু আপনি এখনো ক্ষমতায় যান নাই, আপনি ক্ষমতায় যাবেন। আপনি 17 বছর দেশে ছিলেন না, আপনি দেশে ফিরতেছেন, আপনি দেশে ফিরবেন, আর সঙ্গে সঙ্গে আপনি এইভাবে নিজের পরিবার, আপনি নিজের পরিবারকে এইভাবে এমন একটা মহার্ঘ জায়গায় নিজেকে হাজির করবেন যে জাস্ট একটা পরিবারের সদস্য হওয়ার কারণে আপনি জিয়া পরিবারের একজন সদস্য, জিয়া পরিবারের একজনকে বিবাহ করছেন বলে আপনার আসলে এই নিরাপত্তাটা লাগবে কেন? এগুলাই কিন্তু আমাদের মনে রাখতে হবে। এইগুলাই কিন্তু এই যে জনমানুষের সামনে আপনার যে কর্তৃত্ববাদী ভঙ্গি, আপনার যে ফ্যাসিস্ট ভঙ্গি, সেটাকে পরিষ্কার করে। কই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তো কখনো শুনি নাই যে ওনার 3 স্তর, 4 স্তর, 5 স্তর বিশিষ্ট নিরাপত্তা লাগবে।
উনি একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ এবং উনাকে আমি বলতে শুনছি যে আমার সম্ভবত এটা শেষ নির্বাচন, উনি এরপর আর নির্বাচনও করতে পারবে না। আপনাদের দলের মহাসচিব উনি, উনার ব্যাপারে কই কোনোদিনও তো নিরাপত্তা নিয়ে কোনো কথা শুনলাম না। উনি গণমানুষের সঙ্গে, উনি রাস্তাঘাটে গণমানুষের সঙ্গে, সাধারণ নেতাকর্মীদের সঙ্গে ঘামের মধ্যে রোদের মধ্যে গিয়ে ঘোরাফেরা করতে পারে, কিন্তু আপনার স্ত্রীর জন্য চার স্তর বিশিষ্ট নিরাপত্তা লাগবে কেন? মানে আপনার দলের মধ্যে অন্যান্য যেই সিনিয়র নেতারা আছেন তাদের জন্য নিরাপত্তা আপনার প্রয়োজন নাই, তারা রাস্তাঘাটে বালুর মাঠে যায় ঘোরাফেরা করতে পারবে, কাদার মধ্যে নামতে পারবে, কিন্তু আপনার স্ত্রীর জন্য আলাদা নিরাপত্তা লাগবে। এই যে বৈষম্যটা আপনার দলের মধ্যে করতেছেন, এইটাকেই বলে সেই হাসিনার ইন্টেন্ট, সেই হাসিনার ফ্যাসিস্টিক ইন্টেন্ট, যে হাসিনা নিরাপত্তা আইন কইরা তার পরিবারের সদস্যদের জন্য, তার বিশেষ সদস্যদের জন্য বিশেষ আইন করছিল, সেই রকমই বার্তা দেয় এই বিষয়টা। এবং আপনাদের মনে রাখা দরকার, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তার যেই ছেলে, তাকে সে তার নিজের উপদেষ্টা বানাইছিল, ফলে সে উপদেষ্টা হিসাবে তার একটা মন্ত্রীর পদমর্যাদা ছিল। ফলে এই মন্ত্রীর পদমর্যাদা হিসেবে সে এখানে একটা বিশেষ প্রোটোকল অনুযায়ী এই জায়গাটায় সে একটা আইনি নিরাপত্তা হিসাবে সে দাবি করতেছিল, ফলে সেখানেও একটা লেজিটিমেসি ছিল। অর্থাৎ আপনি যে চাচ্ছেন সেটার একটা লেজিটিমেসি তো আছে, কিন্তু আপনি এখানে কি চাচ্ছেন? আপনি এখানে জাস্ট চাচ্ছেন আপনি একটা পরিবারের সদস্য, এছাড়া আর কিছু না। আমি মনে করি এইটা বিএনপির যেই সিনিয়র লিডাররা আছেন এবং বিএনপির যেই নেতাকর্মীরা আছেন এবং বাংলাদেশের টোটাল যে জনগণ আছেন সবার সঙ্গে একটা বৈষম্য এবং সবার ব্যাপারে একটা মানে আপনারা যে জাস্ট জিয়া পরিবার এই জিনিসটার কারণে আপনারা সবার থেকে একটা বিশেষ মেরিট চাইতেছেন, আমি মনে করি এটা খুবই ফ্যাসিস্ট এবং খুবই কর্তৃত্ববাদী একটা আচরণ। আপনাদের এই যে বাস্তবতা, আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই এইভাবে যে মানুষের উপরে এইভাবে নিজেদের নিরাপত্তা, নিজেদের পরিবার, এই যে আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এইভাবে যে জিনিসটাকে বাজারজাত করতেছেন, আমি জানি না এখানে তারেক রহমান সাহেব কতটা ইনভলভ, এইটা বিএনপির নেতারাও এমনকি তাকে খুশি করার জন্য করে থাকতে পারে। এবং আমি ব্যক্তিগতভাবে তারেক রহমান সাহেবের ত্যাগের রাজনীতিকে ব্যাপকভাবে মানে আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি। উনার যেই নির্যাতন, উনার উপর দিয়ে নির্যাতন, যেই নির্যাতন হয়েছে, বাংলাদেশের আর কোনো লিভিং রাজনীতিবিদের উপর সম্ভবত এই মাত্রা মানে নির্যাতন হয় নাই। উনাকে অলমোস্ট, উনি তো মানে অলমোস্ট আমরা শুনতাম যে উনাকে অলমোস্ট পঙ্গু বানায় ফেলা হয়েছে। সো এখন এই যে নির্যাতন, ফলে তার যে ত্যাগ, তার যেই মানে রাজনৈতিক ক্যারিয়ার, সেটা আসলে অনেক মহার্ঘ, অনেক অনেক বড়। আমি মনে করি বাংলাদেশের রাজনীতি তারেক রহমানের অবদান অনেক ব্যাপক এবং হাসিনার এই যে পতনের পিছনে তার যেই সুদীর্ঘ দীর্ঘমেয়াদী যে প্রবাসী রাজনৈতিক জীবন, এইটা ব্যাপকভাবে এখানে ভূমিকা রাখছে। কিন্তু আপনি এইভাবে যখন আপনার দলকে বা আপনি নিজে আপনার পরিবারকে এইভাবে হাইলাইট করতে দেন, আমি মনে করি যে এটা গণমানুষের মধ্যে একটা ব্যাপকভাবে আপনাদের ব্যাপারে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে এবং এখানে তাদেরকে সন্ত্রস্ত করতে পারে। আমি বলতে দ্বিধা করবো না, যদি আপনারা ক্ষমতায় আসেন, আপনারা হয়তো বগুড়ার শেখ হাসিনা যেভাবে গোপালগঞ্জের মানুষের জন্য আলাদা একটা নিরাপত্তা কাঠামো তৈরি করছিল, যেখানে গোপালগঞ্জের মানুষ যায় সেখানে তাদের একটা যেন অদ্ভুত একটা বিষয় থাকে। আপনি দেখেন এই যে পরিবার, আপনি যেখানকার মানুষ, আপনি যে অঞ্চলের মানুষ, সেই অঞ্চলের মানুষের একটা জাস্ট আলাদা একটা মানে যেন তাদের ক্ষমতা আলাদা, যেন তাদের একটা মানে অগ্রাধিকার, এই যে বৈষম্য, আমার মনে হয় যে আপনারা যদি এই লাইনে হাঁটেন, এই যে আপনার পরিবার ধরে হাঁটেন, আপনারা ক্ষমতায় আসলে বগুড়ার মানুষদেরকেও ওই যে হাসিনার মতো, যে হাসিনা যেভাবে গোপালগঞ্জকে বিশেষভাবে অগ্রাধিকার দিচ্ছিল, আপনারা বগুড়ার মানুষদের জন্য বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া শুরু করবেন। ফলে আমি মনে করি যে এই বিষয়টা থেকে আপনাদের এই যে পরিবার, অঞ্চল, এই যে বিষয়গুলো গণতন্ত্রের জন্য সরাসরি হুমকি, এই বিষয়টা থেকে আপনাদের বের হয়ে আসা উচিত। এবং এই ব্যাপারে আমি মনে করি যে তারেক রহমান সাহেব হোক বা তার দলের পক্ষ থেকে বলা হোক যে এই যে জোবাইদা রহমানের যেই নিরাপত্তার বিষয়টা, এই নিরাপত্তার বিষয়টা প্রয়োজন, কিন্তু এইটা নিয়ে তারা যেভাবে রাজনীতি করছে, এই রাজনীতিটা করা তাদের উচিত হয় নাই। অবশ্যই পুলিশ তাকে নিরাপত্তা দিতে পারে, তার নিরাপত্তা সিকিউরিটি ইস্যু থাকতেই পারে, কিন্তু তাই বইলা তার নিরাপত্তা এমনভাবে বাজারে ফলাও করা যাবে না যেখানে আপনাদের আমাদের সবার মনে হইতে পারে যে একটা জিয়া পরিবারের একটা সদস্য, জিয়া পরিবারের একজন বধূ হিসাবে তিনি এই মর্যাদা পাচ্ছেন। এইগুলা সম্পূর্ণ গণতান্ত্রিক যে বাস্তবতা তার বিপরীত, এটা আমাদের মাথায় রাখা দরকার।